কারণ যেহেতু ছোট ছোট অ্যামাউন্ট, মানুষ কি করে পুলিশের কাছে অভিযোগ করে না, এই সুযোগটাই প্রতারক চক্রটা নেয়। যেহেতু ছোট অ্যামাউন্ট, মানুষ এখানে কোনো অভিযোগ করে না, পুলিশের বিষয়ে অবগত থাকে না, তার জন্য তারা এই ছোট ছোট অ্যামাউন্ট দিয়েই অনেক ভোক্তাকে তারা কি করে, প্রতারিত করে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমরা যারা অনলাইনে ব্যবসা করি, তো আমাদের এখন নতুন একটা সমস্যা দাঁড়াইছে, অনলাইনে প্রতারণা। তো যারা আমরা ক্ষুদ্র ব্যবসায়ী আছে, আমরা এই অনলাইনে যারা ব্যবসা করি, আমরা একটা নতুন সমস্যার সম্মুখীন হচ্ছি। অনেকে কি করে, পণ্য অর্ডার করে, তো ঠিক আছে, পণ্য অর্ডার করা স্বাভাবিক, মানুষ করে। তো প্রতারকটা কি করে, মানুষের কাছ থেকে প্রথম 200, 300, 400 টাকা নেয়। যেহেতু টাকার পরিমাণ কম, এই টাকাগুলো তারা মেরে দেয়। তারা পণ্যের কথা বলে টাকা নেয়, কিন্তু সে আর পণ্য দেয় না। সে তারা আরো ডিমান্ড করে, ভাই আপনি এই টাকা পাঠান, পরে বিভিন্ন হ্যান ত্যান দুনিয়া ঝামেলা করে। তো আমরা যারা ব্যবসা করি, আমরা এখানে ভুক্তভোগী। যেহেতু ছোট ছোট টাকার অ্যামাউন্ট 200, 400, 500, 1000, 2000, তো সাধারণত যারা ভুক্তভোগী তারা অনলাইনে কেনাকাটা প্রতারিত হওয়ার ফলে তারা পুলিশের কাছে ইনফর্ম করে না। যেহেতু টাকার পরিমাণ ইনফর্ম করা না করার কারণে পুলিশও জানতে পারে না। আর এই ফাঁকে এসব প্রতারকরা তারা প্রতিদিন হাজার হাজার মানুষকে প্রতারণার শিকার করছে, হাজার হাজার মানুষকে তারা প্রতারণার শিকার করে। বিশেষ করে গ্রাম অঞ্চলে মফস্বলে যারা বসবাস করে, তারা সরল বিশ্বাসে টাকাটা দেয়, দেখা যায় 300-400 টাকা গায়ে লাগে না, তারা দিয়ে দেয়, কিন্তু পরে প্রতারিত হয়, প্রোডাক্ট আর পায় না। টাকা চাইতে গেলে খারাপ ব্যবহার করে, গালি দেয়, মোবাইল তারা ব্লক মেরে রাখে ফেসবুক থেকে অথবা যে মাধ্যমে সেখানে ব্লক দেয় হোয়াটসঅ্যাপে। তো যারা নাকি অনলাইনে ব্যবসা আছে তারা এই বিষয়ে সচেতন হতে হবে, নাহলে অদূর ভবিষ্যতে আমাদের এই আমরা যারা জেনুইন ব্যবসায়ী আছি, আমরা যারা সলিডভাবে বা জেনুইন ব্যবসা করি, আমরা ক্ষতির সম্মুখীন হব। আমার ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন যাতে পুলিশের কাছে পৌঁছায়। বর্তমানে আমি আমার এক দোকানের এক জিনিসটা ভাই, সে অনলাইন শপ থেকে একটা অনলাইন শপ, মানে একটা ফেসবুক পেজ আছে অনলাইন শপ, সেখান থেকে সে একটা সুকেস অর্ডার করে। তো যেহেতু সে কম মূল্যে পাইছে, দেখছে একটা সাধারণত একটা স্টিলের সুকেস কিনতে বা প্লাস্টিকের আরএফএল সুকেস কিনতে গেলে 7-8 হাজার টাকা লাগে। তো প্রতারক চক্র তাকে বলছে এটার দাম মাত্র 2500 টাকা। তো সে সাধারণত সরল বিশ্বাসে 300-400 টাকা জমা দিছে, কিন্তু তার প্রোডাক্টটা দেয় নাই। আমি সেই প্রতারণায় আমার ভিডিও নিচে সেই প্রতারকের নাম্বারটা দিব আর অনলাইন শপ দিব। যদি পুলিশ এখানে উদ্যোগী হয়ে এখানে তদন্ত করে এসে এদের ধরতে পারে, তাহলে আমাদের জন্য ভালো হয়। কারণ যেহেতু ছোট ছোট অ্যামাউন্ট, মানুষ কি করে পুলিশের কাছে অভিযোগ করে না, এই সুযোগটাই প্রতারক চক্রটা নেয়। যেহেতু ছোট অ্যামাউন্ট, মানুষ এখানে কোনো অভিযোগ করে না, পুলিশের বিষয়ে অবগত থাকে না, তার জন্য তারা এই ছোট ছোট অ্যামাউন্ট দিয়েই অনেক ভোক্তাকে তারা কি করে, প্রতারিত করে। তো আমার ভিডিওটা বেশি করে শেয়ার দিবেন। আর যারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তারা আমি আমার নাম্বারটা দিব, আমার ভিডিও নিচে নাম্বারটা দিয়ে ডিসক্রিপশন বক্সে প্রতারক লিখে আপনারা তদন্ত করবেন। এবং ছোট ছোট অনলাইন প্রতারণা, অসংখ্য প্রতারণা হইতেছে বাংলাদেশ, প্রতিদিন হাজার হাজার মানুষের কাছ থেকে তারা এই 400-500 ডেলিভারি চার্জের নামে 400-500 টাকা করে নিতেছে।
এর ফলে যারা মূল যারা অনলাইন ব্যবসায়ী, যারা তাদের প্রোডাক্ট প্রমোট করে বা অনলাইনে সেল করে, এরা ক্ষতিগ্রস্ত হবে। কারণ মানুষ একটা সময় পরে কি হবে, মানুষ একটা পর্যায়ে যায় কি করবে, এই যে অনলাইনে কেনাকাটা অনাগ্রহ তারা প্রকাশ করবে, তারা কেনাকাটা করবে না। এরকম অসংখ্য যে ক্ষুদ্র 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 ছোট ছোট ব্যবসায়ী তারা ক্ষতির সম্মুখীন হবে। তা আমার মানুষের কাছে অনুরোধ, আমার ভিডিওটা বেশি শেয়ার দিবেন, কারণ মানুষ বুঝতে পারে এবং পুলিশের কাছে এই যারা আমাদের পৌঁছায়, আমি একটা প্রতারকের নাম্বার দিয়ে দেবো, এদেরকে ধরবেন এবং বেশি বেশি প্রচার করবেন। এরা এক সময় এক সময় কমে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো আমার ভিডিও এখানে রাখছি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।